দেওয়া হচ্ছে না, হবে না, হবে না, হবে না। এইভাবে অবৈধভাবে পারমিশন কিভাবে দেওয়া হলো? পঞ্চায়েত প্রধান জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বাণীপুর টুয়ে দিকে দিকে অবৈধ নির্মাণের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অবৈধ টাওয়ারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পঞ্চায়েত প্রধান অবৈধভাবে কি করে পারমিশন দিল? জবাব তোমায় দিতে হবে। লড়াই চলছে, চলবে, আমাদের এই লড়াই চলছে, চলবে। বাণীপুর টুয়ে অবৈধ নির্মাণের অবৈধ নির্মাণ প্রধান তোমায় ধিক ধিক ধিক্কার, অবৈধ নির্মাণের বিরুদ্ধে প্রধান তোমায় জানাই ধিক ধিক।
হচ্ছে যে একটা যেহেতু টাওয়ার আছে আর একটা আমরা বসাতে দেবো না।
হুম হুম হুম
এবার রাতারাতি যখন তখন এসে ওরা কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি না, বা আমরা রাত বিরাত জেগেও বসে আছি এদের জন্য। কেন আমরা জেগে বসে থাকবো?
एकदम बराबर दिखाएगा।
আমরা তো জেগে বসে থাকতে পারবো না। তারপরে আমাদেরকে আরও হুমকি দিচ্ছে, আপনারা কেন এরকম এইভাবে বসে আছেন, কতক্ষণ বসে থাকবেন, হ্যাঁ আপনারা কি পাহারা দিয়ে বসে থাকবেন?
आइए ना।
তা পাহারা দিয়ে বসে থাকলেও আপনারা আটকাতে পারবেন না। তা আমরা মানে এইভাবে আমাদের বয়স্ক মহিলাদের সবাই রোগ হয়ে গেছে, সব হার্টের রোগ হয়ে যাচ্ছে, তাহলে কি আমরা এইভাবে মরবো? সেই কারণে আমরা চাই না যে এইটা আমাদের এখানে বসুক।
প্রশাসনের কাছে গিয়েছিলেন, কি বলেছে প্রশাসন?
হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, প্রশাসন কি বলেছে বলতে আমরা তো যাইনি, আমাদের যারা সিনিয়র আছে তারা গিয়েছিলেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, প্রধানকে জানিয়েছিলেন?
এবার তাদের সঙ্গে কথা হয়েছে, কি হয়েছে।
প্রধানকে
এখানে প্রধানও আসছে না, কেউ আসছে না, কেউ আসছে না, যাকেই ডাকা হচ্ছে সেও আসছে না।
প্রধানকে ফোন করা হয়েছে, প্রধান আসেনি। সামনেই চৈত্র মাস চলছে।
তারা বলছে আমরা জানি না। আমরা জানি না বললে তো হবে না, ওরা না জানলে এই কাজটা হলো কি করে?
কি চাইছেন এখন আমরা?
আমরা চাইছি যে আমরা এখানে বসাতে দেবো না। দুর্গা নস্কর।
আমাদের হচ্ছে- অসুবিধা হচ্ছে, একটা বসেছে আবার একটা বসছে, ওই জন্য আমরা প্রতিবাদ করেছি যে না বসে আর একটা, কেন একটা আছে আবার একটা কি দরকার বসাবার, এই জন্য আমরা প্রতিবাদ করা হয়েছে।
হুম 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 কি যখন বসা ছিল তখন প্রতিবাদটা করলেন?
হ্যাঁ, করা হয়েছিল, আটকে দেওয়া হয়েছিল, এনারা সব আটকে দিয়েছিল।
হুম হুম হুম
আটকে দেওয়ার পর দুই দিন বন্ধ ছিল, বন্ধ পর ফের রাতারাতি কাজ হচ্ছিলো, ফের এসে সবাই গ্রামবাসী এসে সব ফের বন্ধ করা হয়। গাড়ি ফাড়ি এসেছিলো, গাড়ি ফাড়ি সব তাড়ানো হয় রাত বিরেতে।
আপনারা কি চাই?
আমরা চাইছি যেন এটা বন্ধ হয়, একটা একটা হয়ে আছে আবার একটা কেন হবে?
আপনার নাম?
আমার নাম গোপাল মিস্ত্রি।
বসাচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের বুড়ো মানুষ, হার্টের দোষ আছে তো সেটা তো আমাদেরকে মেরে দেবে, তো কেন বসাচ্ছে?
আপনি এটা নিয়ে প্রতিবাদটা কি
আমাকে তো বন্ধ করে দিন, হ্যাঁ বন্ধ করে দেবেন তো? হ্যাঁ ঠিক আছে।
হয়ে যাবে? আপনি ঠিক আছে।
শান্তি দেবী।
হুম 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 হুম
বড় টাওয়ার আছে এবং এইটা ওইটাও আমাদের বড় জ্যাঠাদের একদম জানলার গোড়াতে, তখনও জোর জবরদস্তি করা হয়েছিল। আমরা অনেক আপত্তি করেছিলাম, নোটিশও দিয়েছিলাম পঞ্চায়েতে লিখে, সেই পঞ্চায়েত শোনেনি, তখন ওইটা করেছিল। এবারে যেটা হচ্ছে, এবারে আরও কাছে হচ্ছে এটা। তা ওনারা বলছে যে আমাদের ব্যবসার জন্য আমাদের করতে হবে, আমাকে টাকা রোজগার করতে হবে, যে এই জায়গার মালিক
আচ্ছা, যে জায়গা মালিকের নাম কি আছে?
সম্পূর্ণ টাইটেলটা আমি জানি না।
হ্যাঁ,
এখানে থাকেন উনি?
না, এখানে থাকেন না।
আচ্ছা,
আমাকে বলছে যে আপনাদের এখানে হলে কোনো ক্ষতি হবে না, এ হবে না। তখন আমিও বলেছি যে তোমার যদি ক্ষতি না হয় তাহলে তুমি তোমার ছাদে গিয়ে বসাও, তোমার বা বাচ্চা যেখানে থাকে তুমি সেখানে বসাও। ও তখন বলছে আমাদের ওখানে টাওয়ার আছে। আমি বলছি, কোথায় টাওয়ার আছে?
হ্যাঁ, কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই অ- অবৈধ টাওয়ার আর যেন না হয়, বাড়ির সঙ্গে একদম বাড়ির লাগোয়া, একদম দেয়ালের গায়ে।
উনি পয়সা ইনকাম করবে বলে আমাদের তো।
ঠিক আছে। হ্যাঁ, আপনার।
আমার নাম পিন্টু বারুই।